সময় আমাদের মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য নাপাক ষড়যন্ত্র চলছিল। এখন আমাদের প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, এই দেশে মাহফিল চলবে, এই দেশে কুরআন হাদিসের বক্তব্য চলবে, কুরআন হাদিসের মাহফিল চলবে, কোনো পারমিশন লাগবে না। যেটাই মন চায় সেটাই মন চায় কোরআনের মাহফিলকে চালিয়ে দেন, কোরআনের মাহফিল করেন, কোনো অসুবিধা নাই। কথা ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের প্রভু হলেন কে ভাই? জোরে সুরে বলি, আল্লাহ। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে আমরা ভয় করি। আল্লাহ ছাড়া আর কোনো কাউকে আমরা ভয় করি না। আল্লাহর অস্তিত্ব আছে কিনা নাই ভাই? আল্লাহর অস্তিত্ব আছে। ইটাবাগানের মুসলমানের প্রভু কে, রব কে? আল্লাহ। মুন্সিবাজার মুসলমানের রব কে? আল্লাহ। মৌলভীবাজার মুসলমানদের রব হলেন আল্লাহ। সিলেটবাসীর মুসলমানদের রব হলেন আল্লাহ। ঢাকাবাসী, বাংলাদেশবাসী মুসলমানদের রব হলেন আল্লাহ। ভারতের মুসলমানদের রব হলেন আল্লাহ। সারা দুনিয়ার মুসলমানদের রব হলেন আল্লাহ। কিন্তু দেখেন, মহারাষ্ট্রের হিন্দুদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের সবচেয়ে বড় যিনি, তার নাম বলেন, সবচেয়ে বড় ভগবানের নাম কি? তখন তারা বলবে গণেশ। কি বলবে? গণেশ। যদি দিল্লির হিন্দুদেরকে বলা হয় তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলে উঠবে আমাদের সবচেয়ে বড় ভগবানের নাম হলো রাম। তারা কি বলবে? রাম। যদি বলা হয় গুজরাটের হিন্দুদেরকে যে তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলবে কৃষ্ণ। কি বলবে? কৃষ্ণ। যদি বাংলার হিন্দুদেরকে বলা হয় তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলবে আমাদের সবচেয়ে বড় ভগবানের নাম হলো দুর্গা। কি? দরগা নয়, দুর্গা। তাদের সবচেয়ে বড় ভগবানের নাম দুর্গা। যদি বিহারের হিন্দুদেরকে বলা হয় তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলবে শঙ্কর। কি বলবে? শঙ্কর। যদি বলা হয় পশ্চিম ভারতের হিন্দুদেরকে তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলবে কার্তিক বালাজি। তারা বলবে কার্তিক বালাজি। যদি বলা হয় নেপালের হিন্দুদেরকে তোমাদের সবচেয়ে বড় ভগবানের নাম কি, তখন তারা বলবে আমাদের সবচেয়ে বড় ভগবানের নাম হলো পক্ষীপাতি। তারা বলবো পক্ষীপাতি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন, স্থানের পরিবর্তনের মাধ্যমে তাদের সবচেয়ে বড় ভগবানের নাম কোন সময় গণেশ হয়ে যায়, কোন সময় রাম হয়ে যায়, কোন সময় কৃষ্ণ হয়ে যায়, কোন সময় দুর্গা হয়ে যায়, কোন সময় কার্তিক বালাজি হয়ে যায়, কোন সময় শঙ্কর হয়ে যায়। কিন্তু সারা ওয়ার্ল্ডের, সারা পৃথিবীর মুসলমানদেরকে যদি একসাথে বলা হয়, তোমাদের সবচেয়ে বড় প্রভুর নাম কি, তোমাদের রবের নাম কি, সবাই জোরে সুরে এক বাক্যে আওয়াজের সাথে আওয়াজ মিলিয়ে একই কণ্ঠে সবাই বলবে, আমাদের রব হলেন আল্লাহ। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম হলো, আমাদের আল্লাহ হলেন কয়জন? আল্লাহ হলেন কয়জন? একজন। সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ কে, প্রভু কে, রব কে? যিনি আসমান বানাইছেন, যিনি জমিন বানাইছেন, যিনি চন্দ্র বানাইছেন, যিনি সূর্য বানাইছেন। ইকোটা একটু কমাইয়ে দেন, ইকোটা একটু কমাইয়ে দেন। যিনি আসমান বানাইলেন, যিনি জমিন বানাইলেন, যিনি চন্দ্র বানাইলেন, যিনি সূর্য বানাইলেন, যিনি আমাদেরকে বানাইলেন, যিনি জিন্নাত জাতিকে বানাইলেন, যা কিছু আমরা দেখি, যা কিছু দেখি না, যিনি বানাইছেন তিনি হলেন আমাদের আল্লাহ, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের প্রভু। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, জালিকুমুল্লাহু রাব্বুকুম, জালিকুমুল্লাহু রাব্বুকুম, খালিকু কুল্লি শাই, লা ইলাহা ইল্লা হু, ফাআন্না তুফাকুন। তিনি হলেন তোমাদের রব, যিনি সব কিছুকে যিনি সৃষ্টি করছেন, আসমানের নিচে, জমিনের উপরে, যত কিছু দেখি, যত কিছু দেখি না, যিনি সব কিছু বানাইলেন, যিনি সব কিছু সৃষ্টি করলেন, যিনি বানাইছেন, তিনি হলেন তোমাদের রব। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আল্লাহ পাক আসমান জমিনের ভিতরে যা কিছু বানাইছেন, সব কিছুর খালিক হলেন আল্লাহ। সব কিছুর খালিক হলেন আল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসমান জমিনের ভিতরে সব কিছু, এই পৃথিবী আল্লাহ পাক বানাইছেন। আল্লাহ পাকের কথায় পৃথিবী চলে। আল্লাহ পাক পৃথিবীর সব কিছুকে পরিচালনা করতেছেন। কথা ঠিক না বেঠিক? কোন সময় রাত বানান, কোন সময় দিন করেন, কোন সময় দিনে ঠান্ডা দেন, কোন সময় রাত্রে ঠান্ডা দেন। আল্লাহ যে সময় যা চান তিনি করেন। আল্লাহর অস্তিত্ব আছে নি না নাই? আছে। আল্লাহকে দেখা যায়? আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না। আল্লাহ খান না, আল্লাহ পান করেন না, আল্লাহর জীবন নাই, আল্লাহর শুরু নাই, আল্লাহর শেষ নাই, আল্লাহ ধ্বংসশীল নয়, আল্লাহ हमेशा से है, আল্লাহ हमेशा रहेगा। আল্লাহ সদা সর্বদা আছেন, আল্লাহ সদা সর্বদা থাকবেন। আল্লাহ পাক সূরাতুর রহমানে আল্লাহ পাক ঘোষণা করছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ধ্বংসশীল, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, চন্দ্র ধ্বংস হয়ে যাবে, সূর্য ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, জিন্নাত জাতি ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংসশীল, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের জাত বাকি থাকবে। আল্লাহ পাককে দেখা যায়? কোনো কিছুকে দেখা যায় না হিসাবে একথা বলা যাবে না যে তার অস্তিত্বই নাই। দেখা গেলে বিশ্বাস করি, দেখা না গেলে বিশ্বাস করি না, এটা কথা সঠিক নয়। যেমন আমাদের দৃষ্টিশক্তি আছে, দেখা যায়? দৃষ্টিশক্তি দেখা যায় না? দৃষ্টিশক্তি দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি দৃষ্টিশক্তি আছে। আমাদের শ্রবণ শক্তি আছে, কান দিয়ে আমরা শ্রবণ করি, আমরা বিশ্বাস করি শ্রবণ শক্তি আছে, কিন্তু শক্তিকে দেখা যায় না। দেখা যায়? দেখা যায় না। আমাদের বাক শক্তি, মুখ দিয়ে কথা বলি, বিশ্বাস করি বাক শক্তি আছে, তবে শক্তি কি বাক শক্তি এটা দেখা যায় না।
কিন্তু বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের শরীরের ভিতরে রুহ দিছেন। রুহ, যদি রুহ থাকে, চালিকা শক্তি থাকে, তাহলে আমাদের হাতেও নড়ে, পায়েও নড়ে, তখন আমাদের জিহ্বায়ও নড়ে, জিহ্বা দিয়ে স্বাদও আমরা বুঝতে পারি, চেহারায় সজীবতাও থাকে, সুন্দর থাকে। যদি রুহ যদি শেষ হয়ে যায়, রুহ যদি মৃত্যুবরণ করে, রুহ যদি শেষ হয়ে যায়, হাতেও নড়তে পারে না, পায়েও নড়তে পারে না, মাথাও নড়তে পারে না, জিহ্বা দিয়ে স্বাদ বোঝা যায় না, জিহ্বা দিয়ে কথাও বলা যায় না, কোনো কিছু করা যায় না। এই চালিকা শক্তি যদি শেষ হয়ে যায়, শরীরের সব কিছু শেষ, ইন্তেকাল, সে মরে যাবে। মরে গেলে মারা যাওয়ার পরে হাতেও নড়ে না, পায়েও নড়ে না, চলার শক্তিও হয় না, বলার শক্তিও থাকে না, সব কিছু শেষ হয়ে যায়। কিন্তু রুহ কোথায় আছে? এমন কোন মেশিন এই পর্যন্ত ধরা পৃষ্ঠে দুনিয়াতে এমন কোন মেশিন বাইর হয় নাই, এমন কোন যন্ত্রপাতি বাইর হয় নাই যে যন্ত্রপাতির দরুন রুহ যে আমাদের ভিতরে আছে এটা বোঝা যাবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু রুহ আমাদের আছে, এটাকে বিশ্বাস করতে হবে। আমার প্রাণের ভাইরা, আমার ইটা বাগানের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইছেন, জমিন বানাইছেন। এই আসমান জমিনকে আল্লাহ রব্বুল আলামিন একটা দেহের মতো বানাইছেন। আসমানকে বানাইছেন মাথা স্বরূপ, ছাদ স্বরূপ বানাইছেন। আসমান হলো মানুষের মাথার মতো, আর জমিন হলো মানুষের পায়ের মতো। আর আসমান জমিনের ভিতরে যত কিছু আছে, সব কিছু হলো তার শাখা প্রশাখা, তার সব কিছু হলো শাখা প্রশাখা। আল্লাহ রব্বুল আলামিন এই সব কিছুকে পরিচালনা করেন। কথা ঠিক না বেঠিক? যিনি পরিচালনা করেন, আসমান জমিন যিনি বানাইছেন, যিনি এর ভিতরে যা কিছু আছে যিনি পরিচালনা করেন, তিনি হলেন রব, তিনি হলেন আমাদের প্রভু, তিনি হলেন আমাদের মুনিব, তিনি হলেন আমাদের পালনকর্তা। কথা ঠিক না বেঠিক? আল্লাহর অস্তিত্ব আছে কিনা না? আছে, আল্লাহর অস্তিত্ব আছে, কিন্তু নাস্তিকরা তা বিশ্বাস করে না। কথা ঠিক না বেঠিক? নাস্তিকরা তা বিশ্বাস করে না। আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহ আমাদের আছেন। দুনিয়ার সর্বস্তরের মানুষ আল্লাহকে বিশ্বাস, মুসলমান আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহ বলে কয়জন? আল্লাহ হলেন একজন। আল্লাহর সামনে কাল কিয়ামতের দিবসে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। ও আমার প্রাণের ভাইয়েরা, কে আল্লাহ? আল্লাহর পাওয়ার কতটুকু? আল্লাহ কি করতে পারেন দেখেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস।
যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুসরাফুন। তিনি হলেন আল্লাহ, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন তোমাদের মাতৃগর্ভে ত্রিবিধ অন্ধকারে, তিনটা অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছেন। আমাদেরকে কয় অন্ধকারে বানাইছেন ভাই? তিনটা অন্ধকারে বানাইছেন। কিন্তু আল্লাহ পাক বানাইছেন, এত সুন্দর করে বানাইছেন, এত নিখুঁত করে বানাইছেন। ডান হাতের জায়গায় বাম হাত দেন নাই, বাম পায়ের জায়গায় ডান পা দেন নাই, হাতের জায়গায় পা দেননি, পায়ের জায়গায় হাত দেননি, বাম কানের জায়গায় ডান কান দেননি, বাম চোখের জায়গায় ডান চোখ দেননি, সব কিছুকে জায়গায় জায়গায় ফিটিং করছেন। অথচ তিনটা অন্ধকারে আল্লাহ পাক আদম জাতিকে বানাইছেন, মানুষ জাতিকে বানাইছেন তিনটা অন্ধকারে। এরপরে আল্লাহ পাক সুন্দর করে বানাইছেন, এরপরেও আল্লাহ পাক আমাদেরকে নিখুঁত করে বানাইছেন। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষ যত বড় বিজ্ঞানী হোক না কেন, সমস্ত বিজ্ঞানী যদি একত্র হয়ে যায়, আর যদি বড় বড় পাওয়ারফুল লাইটের সামনে যদি কাজ করে, দিনের বেলায় যদি কাজ করে, রাতের বেলায় যদি পাওয়ারফুল লাইটের সামনে কাজ করে, 100 পাওয়ার, 200 পাওয়ার নয়, 1000 পাওয়ারের সামনে যদি তারা একজন দুইজন নয়, শত শত বিজ্ঞানী, শত শত কারিগর যদি কাজ করে, এরপরেও তার কাজটা সহি তরিকায় করতে পারে না, নিখুঁতভাবে করতে পারে না। যখন অন্যজন দেখে, আরো কিছুদিন পরে দেখে, দেখার পরে দেখা যায় এই কাজের মধ্যে বিভিন্ন ধরনের দোষ ত্রুটি আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আমাদের মনিব আমাদেরকে বানাইছেন, মানুষ জাতিকে বানাইছেন, মায়ের পেটে বানাইছেন, তিনটা অন্ধকারে, ত্রিবিধ অন্ধকারে, তিনটা অন্ধকারে আমাদেরকে বানাইছেন। মহান আল্লাহ বলে দিছেন, আমি তোমাদেরকে ত্রিবিধ অন্ধকারে বানাইছি তোমাদের মায়ের পেটের ভিতরে। তবে জেনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি তোমাদেরকে নিখুঁত করে বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এ আল্লাহ পাক ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, অতি উত্তম, সুন্দরতর আমি মানুষকে বানাইছি, অতি উত্তম করে সুন্দরতর অবয়বে আমি তোমাদেরকে সৃষ্টি করছি, আমি তোমাদেরকে সুন্দরতর অবয়বে আমি তোমাদেরকে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিন অন্ধকারে বানাইছেন, আবার বলছেন, আমি তোমাদেরকে, আমি মানুষ জাতিকে সুন্দর করে, অতি উত্তম করে, সুন্দর করে, আমি অতি উত্তম করে তোমাদেরকে বানাইছি, অতি উত্তম অবয়বে গঠনে আমি তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মানুষ বানাইছেন, আহসান শব্দ ব্যবহার করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আহসান শব্দ মানুষের বেলায় ব্যবহার করছেন, কিন্তু আপনার যখন চন্দ্র সূর্যের কথা বলছেন, যখন চন্দ্র সূর্য গ্রহ তারার কথা বলছেন, তখন রব্বুল আলামিন বলছেন, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। যখন চন্দ্র সূর্যের কথা বলছেন, গ্রহ তারার কথা বলছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। যখন মানুষের কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আহসান শব্দ ব্যবহার করছেন, অতি উত্তম, অতি উত্তম, আহসান, অতি উত্তম, এই শব্দটা ব্যবহার করছেন। আল্লাহ পাক মায়ের পেটে ত্রিবিধ অন্ধকারে, তিনটা অন্ধকারে আল্লাহ পাক মানুষ বানাইছেন। মানুষ বানাইয়া অন্য এক আয়াতে বলছেন, আল্লাহ পাক মানুষদেরকে সুন্দরতর অবয়বে, সুন্দরতর গঠনে মানুষ বানাইছেন। সুবহানাল্লাহ। মানুষের বেলায় আহসান শব্দ ব্যবহার করেছেন। আর যখন চন্দ্র সূর্য গ্রহ তারার কথা বলছেন, তখন বলছেন, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আহসান।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর!
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দরতর অবয়বে বানাইছেন, সুন্দরতর গঠনে বানাইছেন।
সুন্দরতর গঠন দিয়ে ক্ষান্ত হননি, সুন্দরতর গঠন দিয়ে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দামি করে বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মানুষকে সুন্দরতর গঠন দিয়ে শেষ নয়, আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেন, আমি মানুষকে সম্মানিত করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি মানুষকে সম্মানিত করে বানাইছি। আল্লাহ পাক মানুষকে সুন্দর করেও বানাইছেন, আল্লাহ পাক মানুষদেরকে সম্মানিত করে বানাইছেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক মানুষদেরকে সুন্দর করে বানাইছেন, আল্লাহ পাক মানুষদেরকে সম্মানিত করছেন। তবে সবাই সম্মানিত নয়, যারা আল্লাহর আইন মানবে, যারা আল্লাহর শাসন মানবে, যারা আল্লাহ পাকের উপাসনা করবে, যারা রসুলের অনুসরণ করবে, তারা হলো দামি। যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, তারা দামি হওয়া তো দূরের কথা, পশুর চেয়েও আরো অধম। কথা ঠিক না বেঠিক? নাস্তিকরা তো আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, তারা আল্লাহকে বিশ্বাস করে না। তারা বলে এই দুনিয়া আপনার সব কিছু আপনার এগুলা প্রাকৃতির লীলা খেলা। রাত হওয়া, দিন হওয়া, ঠান্ডার দিনে রাত্রি লম্বা হওয়া, এইগুলা প্রাকৃতির লীলা খেলা তারা বলে। তারা বলে মানুষ এমনিতেই দুনিয়াতে জন্মগ্রহণ করছে, আবার এমনিতেই মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে। মানুষ কি এমনিতে দুনিয়া থেকে বিদায় নিবে? মানুষকে বানাইছে কে ভাই? জোরে সুরে বলি। আমাদেরকে খাওয়ান কে ভাই? পান করান কে? জীবন দিছেন কে? মারবেন কে? ইবাদত বন্দেগী কার করব? নাস্তিকরা বলে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, নাউজুবিল্লাহ। তারা বলে আল্লাহ নাই, যা কিছু ঘটে এটা প্রাকৃতির লীলা খেলা। এক নাস্তিক একবার আবু হানিফার সাথে সাক্ষাৎ হলো। ঘটনা আপনাদের জানা আছে, ইশারা করতেছি, একটু স্মরণ করিয়ে দেই। এক বাদশার কাছে একজন নাস্তিক আসলো, এসে বলল, যে আল্লাহ বলতে কেউ নাই। কেউ আইলে কইন যেন আমার, হুজুর আইলে কইন যেন। চলো, ঠিক আছে। এক বাদশার কাছে নাস্তিক এসে বলল যে আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহর অস্তিত্ব নাই। যদি তোমরা আজকে প্রমাণ না করতে পারো আল্লাহ আছেন, আমি একথা বলতে পারি যে আল্লাহ নাই, আল্লাহর কোনো অস্তিত্ব নাই। বাদশার সময়, ওই সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তারা ইমাম আবু হানিফাকে ডাকাইয়া আনলেন। আসতে লেট হলো, আসার কথা ছিল রাত 8টায় আসবেন, আসছেন 12টার পরে। এদিকে আপনার নাস্তিক বেজায় খুশি, আসতেছেন না। ইমাম আবু হানিফা তো আসতেছেন না, সে বড় খুশি হইল যে তোমাদের বড় আলিম, উনি ভয় পেয়ে গেছেন, আল্লাহর অস্তিত্বকে উনি প্রমাণ করতে পারবেন না, এজন্য উনি আপনাদের সামনে আসতেছেন না, আমার সামনে আসতেছেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যুগের সবচেয়ে বড় আলিম, সবচেয়ে বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন এক সময় আসছেন, বহুত লেটে আসছেন, 12টার পরে আসছেন। বাদশাহ বলছেন যে, "হুজুর, আদবের সাথে, আসতে আপনার অনেক লেট হলো, আমি দূত পাঠাইলাম আপনার নিকট, 8টার সময় আসার কথা, আপনি বললেন আসতেছেন, এত লেট কেন হলো, এত দেরি কেন হলো?" বাদশার কথার জবাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার সাথে এমন একটা আশ্চর্য ঘটনা ঘটেছে, যেমন ঘটনা সাধারণত ঘটেনি। অবিশ্বাসযোগ্য, বিশ্বাসের মতো ঘটনা নয়, বিশ্বাসের মতো ঘটনা নয়, এমন একটা ঘটনা ঘটেছে বাদশাহ, জাহাপানা, এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে। বললেন, কেমন ঘটনা? উনি বললেন, আমি যখন আপনার এখানে আসব, একটা নদী ছিল, মাঝে একটা নদী ছিল, নদীতে নৌকা নাই, মাঝি মাল্লা নাই, কিভাবে আমি পার হব? নৌকা যেহেতু নাই, আমি ওই পাশে দাঁড় হয়ে গেলাম। আমি এখন অপেক্ষা করতে লাগলাম, কোন নৌকা আসে কি না। আমি অপেক্ষা করা শুরু করলাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উনি বলেন, আমি দেখলাম হঠাৎ করে নদীর মধ্যখানে করে কাঠ লাকড়ি উপরে উঠতেছে, পানির উপর ভাসতেছে, পানির উপর ভাসতেছে, একটা একটা করে কোত্থেকে যে আসতেছে। দেখলাম তক্তাগুলা, কাঠগুলা, লাকড়িগুলা পানির উপরে ভাসতেছে। এরপর দেখলাম এক কাঠের সাথে অন্য কাঠ আপনার জোড়া লাগতেছে, এক কাঠের সাথে আরেকটা কাঠ জোড়া লাগতেছে, আপনার পেরেক এমনিতেই লাগতেছে। দেখলাম কিছু সময়ের ভিতরে একটা নৌকা হয়ে গেল। এরপরে দেখলাম আলকাতরা এমনি এমনি এসে গেল, এসে এমনি এমনি প্রলেপ দিয়ে গেল। এরপরে দেখলাম পানির উজান দিকে, পানির উল্টা নৌকা, নৌকা আমার দিকে চলে আসলো, কোনো মাঝি মাল্লা নাই, আমার কাছে এসে নৌকা আপনার দাঁড় হয়ে গেল। এরপরে আমি নৌকায় উঠলাম। এই নৌকাটা আপনার পানির উল্টা সাইড দিকে, আপনার ভাটির দিকে না গিয়ে উল্টু আমাকে নিয়ে এই পার থেকে সেই পারে নিয়ে আসলো, আপনার পারে নিয়ে আসলো। জাহাপানা, আমার আসতে এই জন্য দেরি হয়েছে, আমি যখন নৌকা পার হয়ে গেলাম, আমি ওই পারের মধ্যে যখন আসলাম, আসার পরে আপনার পারে আসার পরে চিন্তার মধ্যে লাগলাম, এই এখানে কোনো নৌকা ছিল না, দেখলাম এমনি এমনি কাঠগুলা ভাসতেছে, এরপরে এমনি এমনি আপনার নৌকার কাঠগুলা জোড়া লাগতেছে, আপনার আলকাতরা প্রলেপ দিতেছে, এরপর মাঝি মাল্লা ছাড়া এমনিতেই আমার নিকট নৌকা চলে আসছে। এইভাবে আপনার আমাকে এই পার থেকে সেই পারে, সেই পার থেকে এই পারে আমাকে পৌঁছিয়ে দিল। ও জাহাপানা, আমি এই চিন্তা ফিকির করতে লাগলাম, চিন্তা ফিকির করতে করতে আমার অনেক সময় ব্যয় হয়ে গেছে, এখন আমি আপনার নিকট আসছি। এদিকে নাস্তিক গুসায় সে একেবারে অবস্থা শেষ। সে বলতেছে, আচ্ছা থামেন হুজুর, একটু থামেন, আমি বুঝছিলাম আপনি বড় একজন আলিম, বড় একজন ইমাম, আপনি এমন কিছু কথা বলতেছেন, শিশু সুলভ কিছু কথা বলতেছেন, বাচ্চারা যা বলে, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, পাগলে কি না বলে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। আপনি এমন একটা কথা বললেন যেটা আপনার অবিশ্বাস, আপনার বিশ্বাসযোগ্য নয়, অবিশ্বাস্য, আপনার বিশ্বাসের যোগ্য নয়। ওটা একটা কথা হতে পারে, এমনি এমনি আপনার নৌকা হতে পারে মিস্ত্রি ছাড়া, এটা তো হতে পারে না। আবার নৌকা আবার মাঝি মাল্লা ছাড়া এমনিতেই আপনার চলে আসছে, এটা কেমন করে হয়? বাদশা আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবার বলেন, যদি একটা নৌকা এমনি এমনি বনতে পারে না, যদি একটা নৌকা এমনি এমনি চলতে না, তাহলে কেমন করে এত সুবিশাল একটা পৃথিবী, বহুত বড় একটা পৃথিবী, পৃথিবীর বুকে আসমান আছে, জমিন আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র রাজি, অনেক কিছু আছে। আপনার কোটি কোটি মখলুক, লক্ষ লক্ষ, মিলিয়ন বিলিয়ন, তার কোনো সংখ্যা নাই। 18,000 মখলুকাত বলা হয়, এটা সঠিক কথা নয়, এর চেয়ে অনেক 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 গুণ বেশি আল্লাহ রব্বুল আলামিন মখলুক বানাইছেন। এত মখলুক বানাইছেন, সবকিছু এমনি এমনি চলে, সবকিছু এমনি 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 এমনিতে চলে, প্রাকৃতির লীলা খেলায় চলে। এটা কেমন করে হতে পারে? এটা তো কোনোভাবেই হতে পারে না। আপনি সামান্য নৌকা যদি এমনি এমনি বলতে পারে না, বিশ্বাস করেন, যদি আপনি সামান্য নৌকা যদি মাঝি মাল্লা ছাড়া চলতে পারে না, বিশ্বাস করেন, তাহলে আপনি এত সুবিশাল এরিয়া, এত সুবিশাল পৃথিবী, এই পৃথিবী, এত সুবিশাল পৃথিবী এমনি এমনি কিভাবে চলে, এমনি এমনি কিভাবে প্রাকৃতির লীলা খেলা হয়, এটা তো হতে পারে না। এই নাস্তিক লাজবাব বনে গেল, কিছু বলতে পারে না, তার সাথে কোনো আর প্রমাণও দেওয়া লাগে না। নাস্তিক মুরতাদ, নাস্তিক সে অনেক আপনার অনেক জ্ঞান হাসিল করেছিল, কিন্তু এই জ্ঞানটা, যে জ্ঞান হাসিল করলে এই আপনার ইসলামী জ্ঞান নয়, সে অমুসলিমদের জ্ঞান হাসিল করেছিল। সে আপনার জাগতিক শিক্ষা সে শিখেছিল, যে জাগতিক শিক্ষায় তাকে সঠিক পথ দেখাইতে পারেনি, যে শিক্ষা অর্জন করলে আল্লাহর পথ থেকে নিজেকে সরিয়ে দেয়, যে আপনার শিক্ষা অর্জন করলে আপনার আখিরাত থেকে ফিরিয়ে আনে, যে শিক্ষা অর্জন করলে আল্লাহ থেকে ফিরিয়ে আনে, আপনার নিজের জীবনকে বরবাদ করে ফেলে, এই শিক্ষা আপনার অর্জন করা আপনার জায়েজ নেই, হারাম। কথা ঠিক না বেঠিক? আমরা ইংলিশ শিখতে আমরা নিষেধ করি না, ইংলিশ শিখেন, বাংলা শিখেন, আরো কোনো ভাষা থাকলে সেটাও শিখেন, তবে এমন ভাষা অর্জন করা আপনার জায়েজ নেই যে ভাষা, যে শিক্ষা অর্জন করলে মানুষকে নাস্তিকে রূপান্তরিত করে। কথা ঠিক না বেঠিক? যে শিক্ষা অর্জন করলে আল্লাহর পথ দেখাবে, যে শিক্ষা অর্জন করলে কোরআনের পথ দেখাবে, হাদিসের পথ আপনার, যে শিক্ষা অর্জন করলে আখিরাতমুখী করবে, আল্লাহর পথ দেখাবে, সেই শিক্ষা হলো আসল শিক্ষা, সেই শিক্ষা হলো ধর্মীয় শিক্ষা, সেই শিক্ষা হলো ইসলাম শিক্ষা। কথা ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এত সময় আলোচনা থেকে বুঝতে পারলাম আল্লাহর অস্তিত্ব আছে কিনা না? আল্লাহর অস্তিত্ব আছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ।